আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাই ও বোনেরা, আজকে হলো এপ্রিল মাসের একুশ তারিখ দুই হাজার পঁচিশ সাল, রোজ সোমবার। এখনকার এই ভিডিওতে আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনার রেট এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেটগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। বন্ধুরা, মনে রাখবেন, দিনারের রেট এবং স্বর্ণের রেট যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে, তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকে শুরুতেই জানিয়ে দিচ্ছি কুয়েতের স্বর্ণের রেট। আজকে যারা কুয়েত থেকে চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন বত্রিশ দিনার দুইশত আটষট্টি পয়সা, বাইশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম উনত্রিশ দিনার ছয়শত ছয় পয়সা, একুশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম আঠাশ দিনার দুইশত বাষট্টি পয়সা আর আঠারো ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম চব্বিশ দিনার দুইশত পঁচিশ পয়সা। এগুলোর সাথে কিন্তু ব্যাট ট্যাক্স, মেকিং চার্জ কোনো কিছুই যোগ করেনি, সেগুলো যোগ করলে রেটটা আরও অনেক অনেক বেড়ে যাবে। অপরদি বন্ধুরা, আজকে যারা কুয়েত থেকে এক দিনার বাংলাদেশে পাঠাবেন তিনশত আটানব্বই টাকা পঞ্চাশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। কুয়েতের সকল এক্সচেঞ্জগুলোতে একরকম রেট পাবেন না, যেমন ইউই এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা, আলমুল্লা এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা পঞ্চাশ পয়সা, আল মুজাইনি এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা পঞ্চাশ পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা পঞ্চাশ পয়সা, আলনাদা এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা পঁচাত্তর পয়সা, আমান এক্সচেঞ্জে তিনশত বিরানব্বই টাকা চুয়াল্লিশ পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা পঞ্চাশ পয়সা, বিইসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে তিনশত সাতানব্বই টাকা পঞ্চাশ পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা বিয়াল্লিশ পয়সা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা পঞ্চাশ পয়সা, লুলু মানি ট্রান্সফার এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা চোদ্দো পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে তিনশত তিরানব্বই টাকা আটষট্টি পয়সা, আল আনসারি এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা চোদ্দো পয়সা, এআরওয়াই এক্সচেঞ্জের সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন তিনশত আটানব্বই টাকা পঞ্চাশ পয়সা।